বুনু যেহেতু আমাদের বাড়িতে বেড়াতে আসছে, সেই জন্য মা তার জন্য কিছু স্পেশাল খাবার করছে। কি কি খাবার করছে আর কি কি সারাদিন করলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। So hey hello everyone and আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রথমে বলে দিই, ভিডিওটা কিন্তু 2-3 দিন আগের ভিডিও। যেহেতু বাড়িতে প্রচণ্ড গরম আর ভয়েস ওভার করাটা আমার পক্ষে সম্ভব ছিল না, সেজন্য আমি কিন্তু ভয়েস ওভার করতে পারিনি। আর এখন আসছি ভয়েস ওভার করার জন্য মাঠে। তো শুধুই যে ভয়েস ওভার করার জন্য মাঠে আসছি এমনটাও কিন্তু নয়, আসলে মাঠে কিছু টুকটাক কাজ আছে সেটাই করতে আসছি। আর সেই ফাঁকে ফাঁকেই কিন্তু আমি ভয়েস ওভার করছি। ব্যাকগ্রাউন্ডের আওয়াজ শুনেই তোমরা বুঝতে পারবে অনেক পাখি কিন্তু ডাকাডাকি করছে। আসলে সেই পাখিগুলোকে তাড়ানোর জন্য আমি কিন্তু মাঠে আসছি, আর এর বাইরেও কিন্তু কোনো কাজই নেই, যার জন্য আমি এডিটটা করে নিচ্ছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমি কিন্তু রুটিগুলোকে হটপটের মধ্যে ভরে নিয়েছি। আর এই যে বানিয়েছিল মা রুটির সঙ্গে খাওয়ার জন্য বা বাঁধাকপি আলু ভাজা, আর করেছিল মাংস আলুর তরকারি। আর উনানে কিন্তু তখনও রান্না হচ্ছিল ছোলা আলুর তরকারি। কিন্তু আমার যেহেতু অনেক ক্ষুধা লাগছিল সেই জন্য আমি কিন্তু বসে পড়েছি খিচুড়ি খেতে। আমি কিন্তু খিচুড়ির সাথে টক খেতে বেশি পছন্দ করি, সেই জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছি টমেটো সস। খিচুড়ির সাথে তারা কিন্তু সেদ্ধ ডিমও দিয়ে দেয়। এই যে তোমাদেরকে ফেলেও দেখিয়ে দিলাম যে এটা সেদ্ধ ডিম। আমি যেহেতু ডিম খেতে পছন্দ করি না, সেই জন্য আমি কিন্তু এটাকে রেখে দিয়েছিলাম, অন্য কেউ খাবে সেই জন্য। জানো তো, কোনো কোনো দিন সেদ্ধ ডিমের জায়গায় তারা কাঁচা ডিমও দিয়ে দেয়। তো 2-3 দিন আগে আব্বু যখন খিচুড়ি আনছিল তখন কিন্তু কাঁচা ডিম দিয়েছিল। তো আব্বু আমাদেরকে বলতে ভুলে গেছিল যে সেটা কাঁচা ডিম। তো মা কিন্তু না জেনে সেটাকে ফাটিয়ে ফেলে, আর তারপরে বুঝতে পারি সেটা সেদ্ধ নয়, আসলে কাঁচা ডিম ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করেই কিন্তু দেখছি আকাশে অনেক মেঘ করে যায়, আর তখন বাতাসও হচ্ছিল অনেক জোরে। আর ছোট ছোট বাচ্চারা তারা যে যার মতো কুড়িয়ে আনছে আম, আর তাদের কাছ থেকে আমি কিন্তু একটা আম চেয়ে নিয়েছিলাম। আসলে আমার কিন্তু কাঁচা আম খেতে অনেক ইচ্ছা করছিল। তো ওই ছোট্ট আমটাকে সুন্দরভাবে কাটাকুটি করে নিয়েছি, আর তার উপরে ছড়িয়ে দিয়েছি জলজিরা, যেটা দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। সত্যি বলছি, আমার কিন্তু এখন দেখে আবারও লোভ লাগছে খাবার জন্য। সত্যি করে বলবে, তোমাদের দেখার পরে কার কার খেতে ইচ্ছা করছে? জানো তো, একটা সময়ে আমাদের কিন্তু একটা আম বাগান ছিল, কিন্তু এখন সেটাকে কেটে ফেলা হয়েছে আর সেটাকে চাষের জমি বানানো হয়েছে, যেখানে বসে বসে আমি এখন এডিট করছি। জানো তো, আমাদের বাড়ির পিছনে কিন্তু একটা আম গাছ ছিল, কিন্তু সেটাও কয়েকদিন আগে মারা গেছে। এখন আর আম গাছ বলতে আমাদের কিন্তু একটাও নেই, সেই জন্য আমার কিন্তু এখন আর কাঁচা আম সেরকম খাওয়াই হয় না। তো অনেক কষ্ট করে আমি কিন্তু একটা ছোট্ট আম পাইছিলাম, তো সেটাকে আমি কিন্তু কেটে খাচ্ছিলাম।
আর আমার এই যে শত্রু একটা আছে, আমার সব থেকে বড় একটা শত্রু, সে কিন্তু আমার সব কিছুতে ভাগ নিয়ে নেয়। শুধু যে আমারটা খেয়েছে এমনটা না, ও কিন্তু ওর বন্ধুরটাও নিয়ে পলায় আসছে আমার কাছে, আমার কাছ থেকে জলজিরাটা নেওয়ার জন্য। জানো তো ওরা কিন্তু অনেক ভালো, কালকে না আমাকে একটা বড় আম দিয়ে গেছে, আর সেটাকে আমি কিন্তু আজকে সুন্দরভাবে মাখিয়ে একা একা খাবো। তো এইসব করার পরেই সেদিন কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে যায়, তাই আমিও শাটারটাকে বন্ধ করে দিয়ে সোজা চলে আসলাম বাড়িতে। পাইপ লাইনের জন্য যেহেতু মাটি খুঁড়ে মাটিগুলোকে রাস্তায় রাখা হয়েছিল, বৃষ্টি এসে সেগুলোকে কাদায় পরিণত করে দিয়েছে। মানুষের কিন্তু যাতায়াত করতে অনেক সমস্যা হচ্ছিল। তো সেই দিন বিকেলে কিন্তু আমাকে আবারও দোকান আসতে হয়েছিল, কারণ আমার এটা নানি পড়ে গিয়েছিল আর মা তাকে নিয়ে গিয়েছিল ওষুধ আনতে। আর ওই যে দেখতে পাচ্ছ চায়ের কাপটা, সেটা কিন্তু দিয়ে গেছে আমাকে ভাবি। তো বিকেল শেষে আমি কিন্তু চলে আসলাম এবার রাত্রে। তো রাত্রে ডালের সঙ্গে আমি কিন্তু খেতে চাইছিলাম এই কুলের আচারটা। তো যখনই আমি তুলতে গেছি তখনই কিন্তু গিয়েছে এই হাতাটা ভেঙে, যার কারণে আমরা অনেক হাসাহাসি করছিলাম। আজকের মতো আল্লাহ হাফিজ।